বন্ধুরা রেডি হয়ে গেছি ঝুল ঝাড়ার জন্য, চোখে সানগ্লাস, মাথায় ওড়না, এবারে ঝুল ঝাড়বো।
শাশুড়ি বললো
নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। বন্ধুরা, এই ভিডিওটি মহালয়ার আগের একটি ভিডিও। এই ভিডিওটি আমার আর এডিট করা হয়নি, তাই একটু লেট হয়ে গেছে। তো সকাল সকাল এখানে দেখুন সবাই আমরা বসে আছি, আর চারিদিকের পর্দাগুলো সব খোলা হয়ে গেছে, কারণ কি সামনেই পুজো, তো যার জন্য মহালয়ার আগেই এইটা আমাদের করা হয়েছিল। তো ভিডিওটি আমার দেরি হলো দিতে। তো সকালবেলার এদিকে জলখাবারের পর্ব চলছে প্রায় শেষের পথে, আর আমি ওদিককারে কাজ করছিলাম, তাই এদিককারে ভিডিওটা আমার নেওয়া হয়নি। তো সকালবেলা এগুলো মোটামুটি হয়ে গেছে, আর এদিকে মেশিনে কাচতে দেওয়া হয়েছে। প্রথম যেটা কাচতে দেওয়া হয়েছিল সেটা তো হয়ে গেছে, আবার সেকেন্ডের জন্য দেখুন এখানে বালতিতে বসানো আছে, তো সেটা একটু পরেই দেওয়া হবে। আর আজকে বাড়িতে ঝুল ঝাড়া হবে, তো তার জন্য রান্নাবান্নাটা আগে করে নিতে হবে। তো সকালবেলা জলখাবারটা খাওয়া হয়ে গেছে, তারপরে রান্নাঘরে চলে এলাম, রান্নাটা আগে কমপ্লিট করে নেব, তো তারপর বাড়ির সব ঝুল ঝাড়া হবে। কিছু বাসন ছিল সেগুলো আমি ধুয়ে নিলাম, আর এদিকে আমি ডাল বসিয়েছি, আর মোটামুটি রান্নাটা মা কমপ্লিট করে নিয়েছে। এখানে পেঁয়াজ দিয়ে আলু পোস্ত করা হয়েছে, আর মুসুর ডাল, আর সাথে আছে ডিম ভাজা, সেটা ওই খাবার সময় গরম গরম ভাজা হবে। তো এখানে মোটামুটি রান্নাটা কমপ্লিট করা হয়ে গেছে। আর এবারে যাব ঝুল ঝাড়তে, সবাই ঝুল ঝাড়ার পালা। প্রথমে ঘরগুলোই আজকে আমরা করছি, কারণ কি ডাইনিংটা অনেক বড় আর অনেকগুলো রুম আছে, তো সব তো একদিনে হবে না, তো খেপে খেপেই জিনিসগুলো করতে হবে। তো মা আর আমি প্রথমে দুটো তিনটে ঘর আজকে করব, তো তারপর ডাইনিংটা ধরবো। তো আগে আমি মায়ের রুমটায় আজকে এসেছি, তো মায়ের রুমটা দিয়ে আজকে প্রথম ঝুল ঝাড়ার ওপেনিং চলছে। তো বন্ধুরা, দেওয়ালগুলো ভালো করে আমি মুছে নিচ্ছি, কারণ দেওয়ালে তো অনেক ধুলো জমে থাকে, আর আমাদের এই ঘরগুলো সব নতুন রং করা হয়েছে।
চোখে সানগ্লাসটা দেবো নি।
বন্ধুরা রেডি হয়ে গেছি ঝুল ঝাড়ার জন্য, চোখে সানগ্লাস, মাথায় ওড়না, এবারে ঝুল ঝাড়বো। এবারে ঝুল ঝাড়তে যাচ্ছি বন্ধুরা, আমাদের সাথে থাকুন, আমরা কিভাবে ঝুল ঝাড়ছি, ঘর দোর পরিষ্কার করছি পুজোর আগে। দেখুন উপরের পোর্শনে তো আর হাত যাবে না, যার জন্য ঝাড়ু করে একটু ভালো করে আলতো হাতে দেওয়ালগুলোকে ঝেড়ে নিচ্ছি।
আস্তে করে খুলুন। হ্যাঁ, এটা আগে ঠাকুরেরটা সরিয়ে রাখি।
এই পোর্শনটা প্রায় দিনই পরিষ্কার করা হয়, কিন্তু পুজোর আগে ভালো করে একটু ডিপ ক্লিন না করলে ঠিক যেন জমে না। তো যার জন্য একটু খবরের কাগজ পাতা ছিল, তো সেগুলো সব ফেলে দিয়ে একটু ভালো করে ভালো মুছে নিচ্ছি জায়গাটা। আবার নতুন করে পেপার পেতে ওখানে সুন্দর করে ডেকোরেশনটা করে নেব। তো এখন চলছে এই সবই কাজ। প্রায় ঘড়ির কাঁটা 11:30 বাজতে যায়। পুজোর আগে একটু ঘরদোর পরিষ্কার করলে বেশ মনটাও ভালো লাগে, আর চারিদিকটা কিন্তু ক্লিনও হয়ে যায়। তো মায়ের ঘর থেকে আমি আপাতত এইটুকুনি বার করতে পেরেছি। ঘরগুলো কিন্তু পরিষ্কার করা হয়, কিন্তু আলমারির পেছনে, ড্রেসিং টেবিলের পেছনে এই পোর্শনগুলো কিন্তু পরিষ্কার করা হয় না বিশেষ করে। তো সেগুলো থেকেই বেশি করে ধুলোগুলো বেরোয়। আর মা এখানে লেগে পড়েছে আরও ভেতর থেকে যাতে করে ধুলোগুলো বের করতে পারে, আরও ভেতর থেকে ঝুল বের করতে পারে। তো মাকে বললাম যে আপনার পায়ে ব্যথা, আপনি পারবেন না। মা বললো যে দাঁড়া আমি আগে ঢুকি, ভালো করে পরিষ্কার করতে হবে। তো দুজনে মিলে হাতাহাতি করে করে নিলাম। তো মায়ের ঘরটা আপাতত কমপ্লিট হয়ে গেছে, আমি এখন ভালো করে মুছে নিচ্ছি। আর এই লাঠিগুলো হয়ে কিন্তু খুবই সুবিধে হয়েছে, তাই না বন্ধুরা? বিশেষ করে আমাদের মেয়েদের যাদের কোমরের প্রবলেম, তাদের কিন্তু এই লাঠি দিয়ে মুছতে খুবই ভালো লাগে। বিশেষ করে আমার তো ভীষণই কোমরের যন্ত্রণা হয়, যার জন্য আমি এই লাঠি দিয়েই ঘরগুলো মুছি। আর আগের মতো এখন আর ওই বসে আর মুছতে পারি না। তো মোটামুটি এখানে পরিষ্কার হলো। আজকে 3টে রুম পরিষ্কার করেছি, আর পরে আবার করব। আর এবারে চলে যাব স্নানে। তার আগে ডিমগুলো সব গরম গরম ভেজে নেব, কারণ কি স্নান করতে গেলে এদিকে খাবার দেরি হয়ে যাবে, বাড়ির সবাই বসে আছে। তো ভাবলাম যে স্নান করতে যাওয়ার আগে ডিমগুলো সব ভেজে দিয়ে তারপরে যাই। আর অনেকগুলোই ডিম ভাজতে হবে যে। তো বন্ধুরা এখন ডিমটা ভেজে আমি স্নান করতে যাব, তারপর খাওয়া দাওয়া করব, তারপর আমি আবার আপনাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পর চলে এলাম চা করতে। এখন বাজে ঘড়ির কাঁটায় 3:05, আর আমার শ্বশুরমশাই 4:30-তে চা খাবেন। তো যার জন্য আমি এখন চাটা করে রাখছি, কারণ একটু পরেই মেয়ে স্কুল থেকে চলে আসবে, তখন আর টাইম পাবো না। তো আর সবাই বিকেলবেলায় চাটা খায়, তো এখন আমি চাটা করে রাখছি। কেউ 4টের সময় চা খায়, কেউ 4:30, যে যার মতো করে ইচ্ছে করে চাটা খায়। তো আর চাটা করে রাখলে একটু সুবিধে হয়।
তো বন্ধুরা, বিকেলের পর এখন সন্ধে গড়িয়ে এলো। এখন আমি এই বাসনগুলো তুলে নেব, আর কিছু বাসন আছে জলখাবারে, সেগুলো ধোয়া হবে। তো জলখাবারের জন্য মুড়ি আর একটু বাদাম ভাজা আজকে ভাজা হয়েছিল, তো সেগুলোই আজকে খাওয়া দাওয়া হয়েছে সন্ধেবেলা চায়ের সাথে। আর মা এখানে আলুর দম বসিয়েছে, আজকে একটু আলুর দম আর রুটি হবে। আর মায়ের হাতে এইরকম পাতলা আলুর দম খেতে আমাদের বাড়ির সবাই কিন্তু খুব ভালোবাসে। তো রাত্রেবেলা ভাতও হয়। তো মেয়ে এখন আমার ভিডিওটা করে দিচ্ছে, মা বলছে তুমি ভাতে ফ্যান করাচ্ছ, আমি তোমার ভিডিওটা করে দিই। তো যাই হোক, তো এখানে আমি গরম ভাত বসিয়েছিলাম, তো সেটা এখন হয়ে গেছে। রাত্রেবেলা ভাত রুটি সবাই মিশিয়েই খাওয়া হয়। তো একটুখানি গরম জল বসিয়েছিলাম কাকুমুনি পায়ে সেঁক দেবো বলে। তো পায়ের যে মানে ঘাটা হয়েছিল এখন অনেকটাই কমেছে, কিন্তু ওই পায়ের সেঁকটা দিয়ে ওষুধটা লাগাতে হয়, তো সেটাই এখন আমি করছি কাকুমুনি। আর মেয়ে বলছে যে মা তুমি এদিকে তাকাও, একটু স্মাইল করো। আর আমি ওকে বকা দিচ্ছি যে যা ফোনটা রাখ, তোকে আমি পড়া দিয়ে এসেছি, আগে পড়াটা কর, আমি কিন্তু গিয়ে ধরবো। আমি ওকে বকা দিচ্ছি। তো বন্ধুরা, এদিকের কাজটা কমপ্লিট করে চলে গেলাম আমি তিনতলাতে। সেখানে সকালেই বলেছিলাম যে পর্দাগুলো সব কাচা হয়েছে, তো অনেক পর্দা, দুটো পুঁটলি করা হয়েছে। তো ওপরে জানলার পর্দা এগুলো, তো ওপরেরগুলো ওপরেই পুঁটলি করা হবে। আর আমার দেওরকে আমি ডেকে নিলাম, বললাম যে ভাই একটু চলো, অনেক পাট করার আছে, একটু পাট করে দাও, নাহলে একা একা অনেক পর্দা পাট করে রাখতে হবে। তো আমার ভাই এসেছে, আমাকে হেল্প করছে এখন। তো পর্দাগুলো এখন সব পাট করে রেখে দেব। পুরো ঘর ঝুলঝাড়া কমপ্লিট হওয়ার পর তারপর এই পর্দাগুলো লাগাবো। খোলার সময় পর্দাগুলো খুব সহজ, টপ টপ করে সব খুলে ফেললাম, কাঁচাও হয়ে গেল। কিন্তু যখন পর্দাগুলো লাগানো হবে তখন মাথা খারাপ হয়ে যাবে, কোনটা যে কার সাথে, মানে এতগুলো বাড়ির পর্দা হয়ে যায়। প্রথমের দিকটা একটু একটা দুটো গন্ডগোল হয়, তারপর আবার সব ঠিকভাবে লাগানো হয়ে যায়। এটাই একটা প্রবলেম। তো এখন এই পুঁটলিটা করছে। তো বন্ধুরা, রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর দুই ভাই মিলে এখানে জমিয়ে গল্প করছে। এই দেখুন পাগলি মেয়ের কাণ্ড দেখুন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব।